আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করলেন, তিনি বলেন, নবীজির জামানায় যাকাতের কোষাগার ছিল। যাকাতের অর্থ, যাকাতের মাল সবাই ওই কোষাগারে জমা দিত নির্ধারিত হারে, নির্ধারিত হারে। ওই যাকাতের কোষাগার আমরা সাহাবীরা পালা করে করে রাতের বেলা পাহারা দিতাম, কেননা তখনকার সময়ও চুরি হইতো, এখনো চুরি হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দয়াল নবীজি রহমাতুল লিল আলামিন আমি আবু হুরায়রার একদিন বললেন, আবু হুরায়রা, আজকে থেকে রাতের বেলায় ওই যাকাতের কোষাগার তুমি পাহারা দিবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পাহারা দেওয়ার জন্য যাকাতের কোষাগারে এশার নামাজ আদায় করে চলে গেলাম। সেখানে যায় পাহারা দিতেছি, ঘুরতেছি, চতুর্দিকে ঘুরি আর দেখি, আবার কিছুক্ষণ পরে এক জায়গায় বসি। রাত্র যখন গভীর হলো, রাত্র যখন গভীর হলো, হঠাৎ করে আমার চোখে একটু তন্দ্রা লেগে গেল, বুঝতেও পারলাম না। একা একা রাতের বেলা পাহারা দিলে ঝিমানি আসে না? দিনের বেলায় তো একখানো একলা বয়ে থাকলে কত পরে ঝিমানি আই, আর রাতের বেলা তো এমনি ঘুমের সময় ঝিমানি আইয়া পড়ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার চোখে একটু ঝিমানি এসে গেল। কিছুক্ষণ পরে হঠাৎ করে আমার কানে একটা শব্দ আসলো, আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জায়গা গেলাম, মনে হইল যাকাতের কোষাগারের ভিতরে কেউ মাল চুরি করতেছে, এমন একটা খসখসানি শব্দ শোনা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আর এক মুহূর্ত দেরি করলাম না, দৌড়াইয়া যাকাতের কোষাগারের ভিতরে ঢুকলাম। যাইয়া দেখি একজন ভদ্রলোক একটা বস্তার ভিতরে যাকাতের মাল খালি ঢুকাইতাছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু পিছন দিয়া যায়, কে এই খাড়া? যখন চিৎকার দিয়া কইছে কে রে, হেতে তো ভয় পেয়ে গেছে। ফিরেছে এক হাসি দিয়া কয়, আমি। কই চোরের ঘরে চোর, কি আমি কইতাইছ তুই? এই এন তুমি চুরি করতেছো কেরে? চোর কোনানের? আজকে আয়, তোরে আজকে ফজরের নামাজের সময় দয়াল নবীজির দরবারে হাজির করবো, নবীজি বিচার করব। আর কি বিচার হইব জানোস নি? কি বিচার? ইসলামের চুরির শাস্তি হইল গিয়া হাতের কবজি পর্যন্ত কাটটা দেব, তোর হাত কবজির টেনে কাটটা দিব।
এখন এই সূরায় কয়, আবু হুরায়রা, এই তুই আমার নাম জানোস কেমনে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই তুমি আমার নাম জানো কেমনে? যারা চুরিদারি করে হেরা তো গৃহস্থের খবর টবর লইয়াই চুরিদারি করে, গৃহস্থের খোঁজ খবর ছাড়া কি চুরি করে? কয় আমার নবীজির দরবারে বিচারের জন্য উপস্থাপন করবা ভালো কথা, কিন্তু আমার একটা কথা আছে, একটু শুনবানি, যদি শোনো তাহলে বলবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলো, তুমি চোর, তুমি আবার কি কইবা? কথা হইলো এই যে কোষাগারের মাল, এগুলি কি ধনীর জন্য না গরিবের জন্য? কয় অবশ্যই গরিবের জন্য। বললেন যদি গরিবের জন্য হয়, আমি মারাত্মক এক গরিব, আমার ঘরে তিনটা সন্তান আছে, তিন দিন ধরে তারা সবাই না খাওয়া, আমার ঘরের চুলায় আগুন জ্বলে না, বাধ্য হইয়া অভাবের তাড়নায় আমি চুরি করতাম আইছি। আমি স্বভাবে চুরি না, আমি অভাবের কারণে চুরি করতে আইছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাই নাকি? কয় জি। কয় যদি তাই হয় তাইলে তুমি একটা কাজ করো, তোমার যেই পরিমাণ সম্পদ দরকার, মাল দরকার, সব বস্তাত বড় ভরে তুমি লইয়া যাও, আমারে ওয়াদা দিবা আর কোনোদিন তুমি চুরি করবা না। এই কথা বলাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ওই সূরায় কয়, ঠিক আছে আমি ওয়াদা দিলাম আর কোনোদিন চুরি করবো না। তাইলে বর বস্তাত বর ভালো করে লও, সুবহানাল্লাহ কন্যা। সাহাবীদের মন দিল কত নরম ছিল, আমরা হইলে সূরা রে পাইছি রে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সূরারে ধরে আগে কারণ জিগাইলাম, কি ব্যাপার, কি চুরি করতে আইছো, তোমার সাহসটা কত, নবীজির কাছে বিচার দিলে হাত কাটতে দিব। এ তো আমি অভাবের লেগে আইছি, মায়া লাগছে সাহাবীর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চিন্তা করলাম এ যাকাতের মাল তো গরিবের লেগে হই, তে যখন গরিব তিন দিন ধরে তার বাচ্চারা খানা পায় না, আচ্ছা ঠিক আছে বাবা তুমি নাও, তোমার যা লাগবে তুমি নিয়ে যাও, কিন্তু খবরদার আর কোনোদিন আসতে পারবে না। কয় আর কোনোদিন আমু না। সূরায় তো ব্যাগ বইরা ইচ্ছা মতন লয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সারা রাত ধরে চিন্তা করতেছে, আয় হায় তারে তো দিয়া দিলাম, কিন্তু নবীর কাছে কি জবাব দিব? নবীজি যদি আমারে জিজ্ঞেস করে, আবু হুরায়রা তুমি কি জানো না আল্লাহ কোরআনে চোরের শাস্তি দিছে হাতের কবজি পর্যন্ত কেটে দেওয়া, আমি কি জবাব দেব? ভয় হইতাছে, সূরারে ছেড়ে দিছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় অন্তরে লইয়া ফজরের নামাজে মসজিদে নববী শরীফের মধ্যে উপস্থিত হলেন। আমার নূর নবী রহমাতুল লিল আলামিন আসলেন নামাজের জায়গায়। নামাজে সবাই নবীজির সঙ্গে ফজরের নামাজ আদায় করলাম। ফজরের নামাজ আদায়ের পর নবীজি নামাজের সালাম ফিরাইয়া উত্তর এবং পূর্ব কোনাকুনি মুখ করে নবীজি আমাদের দিকে ঘুরলেন। ঘুইরা কোনো কথা না কয়া সর্বপ্রথম আমি আবু হুরায়রা রে আমার নবীজি ডাক দিয়া কয়, আবু হুরায়রা রে, তোমার চোরের খবর কি?
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নূর নবীজিকে চোরের ব্যাপারে কিছুই বলার সুযোগ পাই নাই। আমি বলার আগেই নবীজি আমারে কয়, আবু হুরায়রা রে, তোমার চোরের খবর কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির খেদমতে দাঁড়ায়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চোর ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, কেন ছাড়লা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, যে নবী চোর এসেছিল, চোর চলে গেছে, এই ঘটনা জানেন। ওই চোর কেন আইছে কেন গেছে এই ঘটনাও আমার নবী জানে। নবীজি বলেন, আবু হুরায়রা রে, যদিও আমি জানি, তবু তুমি তোমার জবান থেকে বলো, তোমার ভাইয়েরাও শুনুক। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, হুজুর, আমি রাতের বেলা পাহারা দিতে দিতে আমার একটু তন্দ্রা লেগে গেছে, হুজুর আমাকে ক্ষমা করে দিবেন, দায়িত্বে গাফালতি হয়ে গেছে, তন্দ্রা লেগে গেছে। কিছুক্ষণ পরে হঠাৎ করে একটা খসখসানি শব্দে আমার ঘুম ভাঙলো। আমি খেয়াল করলাম জাকাতের কোষাগারের ভিতরে কেউ মাল চুরি করতেছে। দৌড়ায়া জাকাতের কোষাগারে গেলাম, যায়া দেখি এক ভদ্রলোক জাকাতের কোষাগার থেকে ব্যাগের মধ্যে মাল ভরতেছে। তারে ধরলাম, আটক করলাম, আপনার দরবারে নিয়ে আসার হুমকি দিলাম। সে আমারে বলল, হুজুর, সে নাকি অনেক গরিব, তার ঘরে তিনটা বাচ্চা আছে, তিন দিন ধরে তাদের কোনো খাওয়া দাওয়া নাই। ইয়া রাসূলুল্লাহ, এই খাওয়া দাওয়া না থাকার কারণে, তারা গরিব হওয়ার কারণে সে আমাকে বলল, যাকাতের মাল তো গরিবের জন্য, আমরা তো তিন দিন ধরে না খাইয়া আছি, অতএব তুমি যাকাতের কোষাগার থেকে আমারে কিছু মাল দিয়া দাও। আমি স্বভাবে চোর না, আমি অভাবের কারণে চুরি করতে আসছি হুজুর। তার এই কথার কারণে তারে আমি সাইডা দিছি, তবে ওয়াদা করাইয়া দিছি, ওয়াদা দিবি ভবিষ্যতে আর কোনোদিন চুরি করবি না। হুজুর, সে ওয়াদা দিয়া গেছে, আর কোনোদিন চুরি করতে আসবো না। আমার নবী মুস্কি হাসি দিয়া কয়, আবু হুরায়রা রে, এই মানুষটা মারাত্মক মিথ্যুক, সে আগামী রাত্রে আবার আসবে। নবী বলেন, আবু হুরায়রা আগামী রাত্রে আবার আইব। আবু হুরায়রা দিয়ে আল্লাহ কয়, হুজুর, আজকে রাত্রে যদি আইয়ে, হের একদিন আর আমার যে কদিন লাগে, হের একদিন আর আমার যে কদিন লাগে তারে খাইছি। আবু হুরায়রা দিয়ে আল্লাহ কয়, গত রাইতে ঘুম নাই, আর নবীজি যে কইছে আগামী রাইতে আইব, এই হ্যাঁ কুম্বালা আইব, এই চিন্তা সারাদিন আমার ঘুম নাই, ঘুমাই না। সন্ধ্যা যখন হইছে গেছি পাহারা দিতাম এশার নামাজের পরে, যাইয়া তো আজকে বয়ে রইছি, আজকে আইবি হুম।
আইয়ো বড়টা মুগুল লইয়ে বইস, আজকে আইলে খাইছি তোরে, বইরিস। আইতা রাত্র গভীর হচ্ছে, সময় পার হচ্ছে। গভীর রাত যখন হলো, আবু হুরায়রা কয় আল্লাহর কি কুদরত, আগের দিন যে সময় চোখ লাগছে আজকে ওই সময় চোখ লাগিয়া গেছে। এত চেষ্টা করলাম টাইনা দইরা রাখতাম কিন্তু পারলাম না। এত চেষ্টা করলাম চোখে যেন ঘুম না আসে কিন্তু ধরে রাখতে পারলাম না, লেগে গেছে। চোখে ঘুম লাইগা যাওয়ার পরে আবারও আগের দিনের মতো খসখসানি শব্দে ঘুম ভাঙছে। কিছু ভাবি নাই, দৌড়াইয়া কোষাগারে বিত্তে যায় দেখি বাতিজার ভূতে তো আইস গাও আইছে। খপ করে দেখে কইল কইছিলি আর আইতি না আজকে কি লিগাইছ কিরে? কয় আপনি যেমনে দাঁত মুখ খিসাইতাছেন আমি কিন্তু কাপড় চোপড় নষ্ট করে লাম, একটু নরম হন, আমার দুইটা কথা শোনেন। কয় কি নরম হইতাম, তুই না কালকে ওয়াদা দিছ তার আইতি না। এ বেটা মুসলমান ওয়াদা ভাঙ্গে, ওয়াদা খেলাপ করে, তুই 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 ওয়াদা দিছ তার আইতি না, তুই আজকে আবার আইলি? কয় শুনেন এমনি এমনি আই নাই, কালকে জানিছিলাম এটা যথেষ্ট হয় নাই, এর লেগে আজকে আরো দোকান নিতাম আইসি একবারে যথেষ্ট করে এলাম। হে বেটা যথেষ্ট নাই, তুই বস্তা ভরে নিলি। তিন দিন ধরে আমার ঘরে ফোলা ফান্ডি না খাওয়া, তিন দিনের খাওয়া একবারে খাইছে তো বস্তা খালি করে লইছে খাইয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মাশাআল্লাহ তো জিভু তো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা সূরা রে টিভির মেয়াদ বেলে কমাইলিছে আমার ওয়াজ চালাই আমায় ঘুমাই। আল্লাহু আকবার। তোর জিভুতের খাইয়া লাইছে সব, খাইয়া লাইছে, তাইলে আজকে বেশি করে ল, আর আইবি না। যদি কালকে আইছ তাহলে সত্যি সত্যি তোর নবীজির দরবারে নিয়ে হাজির করবো, তোর কোনো কথা শুনবো না। ল আমি শুদ্ধ ভরে দিল। আবু হুরায়রা দিল নিজে সহকারে বস্তার মধ্যে ভরে একটা ঠাসায় ঠাসায় ভরে দিছে। দেওয়ার পরে কয় ল যা লয়ে যা। কয় একটু আলগাইয়া দেন, একলা তো আলগাইতাম পারি না। হ্যাঁ বেড়া আইসো চুরি করতে আবার আলগাই দিতাম, আলগাই না দিলে অত বড় বস্তাটা নিবো কেমনে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে বস্তার একদিকে ধরছে, উনি একদিকে ধরছে। পরে যখন আলগাইছে সোরা কয় ওহনে আলগান কিরে? বদলে কয় লইয়া আডেন বাইরে যাই, বাইরে গিয়ে না মাথা দিতে না, ওখানে মাথা দিলে দুয়ারের লোক ঠেকতো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তুই রে ল যা যা আট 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 লইয়া বাইরে গেছে। বাইরে গিয়ে আলগাইয়া দিছে, হ্যাঁ তো ফাদম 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 করতে করতে গেছে।
মানে হাতে চলে গেছে, হাঁটতে হাঁটতে চলে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আরো বেশি চিন্তায় পড়ছে, নবীজি জানানো সত্ত্বেও চোর দইরা নবীর দরবারে হাজিরি করতে পারলাম না, কালকা তো যেমন তেমন, আজকা কি জবাব দিমু? চিন্তা করতে করতে ফজরের আজান হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজে চলে গেলাম। আজানের পরে ফজরের নামাজে চলে গেলে নবীজি নিয়মিত ইমামতি করতে আসলেন। নামাজের সালাম ফিরাইয়া উত্তর এবং পূর্ব কন্যার মুখোমুখি, কোনার মুখোমুখি হয়ে নবীজি মুসল্লিদের দিকে আমাদের দিকে ঘুরে আমার নবী আমাকে জিগায়, আবু হুরায়রা চোরার খবর কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাত জোর করে কয়, হুজুর মাফ কইরা দেন, আমি তো আজকাও চোরারে ছাইরা দিছি। নবী কয়, কি লিগা রে? কয়, হুজুর কালকা যা নিছে তার বাচ্চা না তিন দিনের না খাওয়া, ওরা বলে দশ দিনের খাওয়ান বলে খাইয়া লাইছে হুজুর, ওরা বলে খাইয়া লাইছে। কইছে যথেষ্ট হয় না, আজকা দুগা নিয়ে যাই আর জীবনে আইতো না। নবীজি বলেন, এই লোকটা চরম মিথ্যুক, এই লোকটা আগামী রাত্রে আবারও আইব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু কয়, হুজুর আজকা বড় দেখা মুগুর লইয়া যাব, হেতারে কতক্ষণ বানাইয়া এরপরে আমনের কাছে লইয়া আমু। নবীজি কয়, আবু হুরায়রা বানানোর দরকার নাই, যদি পারো আমার কাছে নিয়ে আইসো। সুবহানাল্লাহ। দেখছেন এখন একটা হাকিকত, যদি পারো, তার মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু কয় আমার ভিতরে ঢুকছে, নবী যদি বলতো আমার কাছে নিয়ে আইসো তাইলে তো চিন্তা ছিল না, যেহেতু কইছে যদি পারো তার মানে বেজা লইব, সহজে তারে আনন্দ যাইতো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আগের দিন তো অনেক কষ্ট করছি, তবুও ঘুমাইয়া পড়ছে। আজকে বাড়ির থেকে আমি চিরা লইছি, আজকে বাড়ির থেকে আমি খেজুর লইছি, রুটি লইছি, গোশত লইছি, যে সময় ঘুমাইবো সে সময় খাইমো, মাগার আইসা ঘুমামো না। কিন্তু তিন দিনের অর্ঘুমা বেচারা, দুই রাত দুই দিন হিসাবে চার দিনের অর্ঘুমা, এই বেচারা যায়া পাহারা দিতাছে তো দিতাছে, যত ঘুমাইয়ে চোখের টাইম না ধরে, খবরদার খবরদার, এই চোরাইবো চোরাইবো, ঘুমাইস না ঘুমাইস না, খবরদার চোরাইবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্যান্য দিন তো গভীর রাতে ঘুমাইছে, আজকে সন্ধ্যাতে নেই, ঘুমে খালি মিস কল দেয়। ঘুমে মিস কল দিলে আমি খুরমা খেজুর খাই, আবার মিস কল দিলে রুটি খাই, আবার মিস কল দিলে গোশত খাই, খাই আর খাই। ওই কালকার ঘুমের টাইম হইতে হইতে সব খানা শেষ। ঘুমের টাইম হইতে হইতে সব খানা শেষ। ঘুমের টাইম হইছে, এখন খাওয়ানো নাই, কি করুম? উঠটা হাঁটি, কদ্দূর হাঁটলে অহন আর কাইক চলে না, কই একটু বই বইতে দেরি, চক্ষু আল্লাহর কুদরতে লাগতে দেরি হয় নাই। কিছুক্ষণ পরে আবার শব্দ পায়া চোখ খুললো, দৌড়াইয়া জাকাতের কোষাগারে যাইয়া দেখি বাতিজার ফুতে আগের মতন বস্তা ভরে। পিছন দিয়া যাইয়া কলারটা তৈরা খরা করাইয়া কই, দেখছত নি এটা কি মুগুর আজকা তোরে শেষ মুখ, তোরে আজকে।
স্বেচ্ছা বর্তা বানাইলাম হইলে শুধু নবীজি মানা করছে দেখা, আজকে তোর নবীর দরবারে হাজির করবো, আজকে তোর কোনো সারাসারি নাই, তোর কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না। এই লোকটা ডাইকা কয়, আবু হুরায়রা রে, আজকা যেন তুমি আমারে ছাড়তা না, এই কথাটা আমি জান নাও আইছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু কয়, বেটা নবীজি জানে, তুই জানলি কেমনে? ও জানছি, যেমনি হোক জানছি। এখন আপনি আমারে ছাড়তেন না? তুই তো জানোস, তোর আজকে ছাড়াছাড়ি নেই, নবীর দরবার হাজির কর। বলে আজকে কোনো এক্সকিউজ দিব না, কোনো কারণ আপনার সামনে উপস্থাপন করব না, তবে একটা কথা, আপনি যদি আজকে আমারে ছাইরা দেন, আমি আপনারে আজকে এমন একটা আমল শিখাইয়া দিমু, যে আমলটা করলে এশার নামাজের পর থেকে ফজরের নামাজ পর্যন্ত সারা রাত একজন রহমতের ফেরেশতা আপনার জান এবং আপনার মালের পাহারাদার হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঠিক আছে, হাতে তো আর আই নাই, প্রয়োজনই তো আইছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যেই কথাটা বলবা এটা যদি সত্যি হয় তোমারে ছাইরা দিমু। পাগলা ডাইকা কয়, শোনেন, ওয়াদা দিতেছেন তো আমারে ছাইরা দিবেন? কয় হ। প্রতিদিন রাতের বেলা এশার নামাজের পরে ঘুমানোর আগে যদি কোনো মুসলমান আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, আমার আল্লাহ তার জন্য একজন রহমতের ফেরেশতা নিযুক্ত করেন। এশার নামাজের পর থেকে ফজরের নামাজ পর্যন্ত সারা রাত্র রহমতের ফেরেশতা তার জান এবং মালের পাহারাদার হইয়া যায়। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তুই যে আমল শিখাইলি, এই আমল যদি করতাম পারি তাইলে তার বয়া বয়া পাহারা দেওয়ার লাগে না আমার। তুইও আয়া চুরি করতে পারস না। সোরায় কয়, হ হ, ঘটনা এইটাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সাইরা দিস. ফজরের নামাজে উপস্থিত হইলে আগের মতো নবীজি নামাজ পড়ে সালাম ফিরে আমার দিকে ফিরে মুস্কি হাসি দিয়ে কয়, আবু হুরায়রা, চোরের খবর কি? আমি বললাম, নবী গো, আপনার কথাগুলি চিরন্তন সত্য গো নবীজি। এই সোরার ঘরে সোরায় তো আজকে হয়েছিল, তারে আমি ধরছিলাম, কিন্তু হুজুর সে আমারে একটা আমল শিখাইছে, এই বিনিময়ে তারে আমি সাইরা দিছি। নবীজি বলেন, কি আমল? হুজুর আমল শিখাইছে, নবীর কোন উম্মত যদি ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, নবীজির ওই উম্মতের জান এবং মালের পাহারা দেওয়ার জন্য আল্লাহ পাক একজন রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেয়। এই ফেরেশতা নাকি এশার নামাজের পর থেকে ফজরের নামাজ পর্যন্ত পুরো রাত্র তার জান এবং মালের পাহারাদার হয়ে যায়। হুজুর, আমলের কথা শুনে আমি আগে ওয়াদা দিছিলাম সে আমলটা শিখাইলে তারে সাইরা দিব। হুজুর, ওয়াদা রক্ষা করার জন্য আমি তারে সাইরা দিছি। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, আবু হুরায়রা রে, এই তিন দিনের মধ্যে এই লোকটা আজকা সত্যি কথা কইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রে, আমার নবী ডাইকা কয়, আবু হুরায়রা, তিন দিন পাহারা দিলা, যেই লোকটার সাথে তিন দিন ধরে তোমার দেখা হইল, কথা বললা, লোকটারে চিনছো নি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু কয়, হুজুর, মক্কা মুআজ্জামায় মদিনা মুনাওয়ারায় এমন মানুষ জীবনে কোনোদিন দেখি নাই, তারে আমি চিনতেও পারি নাই। আমার নবী কয়, আবু হুরায়রা, তারে আমি চিনি। হুজুর কি বলেন, এই লোকটার পরিচয় কি? নবী কয়, এটা হলো ইবলিস শয়তান। নাউজুবিল্লাহি মিন জালিক। ইবলিসে চাইছে তিন দিন তোমারে ধোকা দিত, সে যদি তুমি ঘুম থেকে জাগার আগে মাল নিয়ে চলে যেতে পারতো, তাইলে তুমি আমি রসুলের দরবারে প্রশ্নবিদ্ধ হইতা, দায়িত্বে অবহেলা করেছ, তার জন্য আমি যদি তোমার উপর অসন্তুষ্ট হইতাম, আল্লাহ তোমার উপর নারাজ হইয়া যাইতো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কিন্তু আমি নবীর প্রতি তোমার পূর্ণ ঈমান থাকার কারণে এই ইবলিসে যখন চোর সাজ্জা যাকাতের কোষাগারে ঢুকছে, আল্লাহ তার ফেরেশতার মাধ্যমে তোমারে ঘুম থেকে জাগাইয়া দিছে। সুবহানাল্লাহ।